চন্ডীতলা বাজার কমিটির উদ্যোগে আসন্ন শারদীয়া দুর্গাপুজোর খুঁটি পুজো হয়ে গেল বুধবার। এদিন সকালে উৎসাহ উদ্দীপনার সাথে মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে দুর্গোৎসবের প্রস্তুতি শুরু করলো বাজার কমিটি। 65তম বর্ষে পদার্পণ করলো এবারের দুর্গাপুজো। এবছর তাদের পুজোর বিশেষ থিম পঞ্চপ্রদীপ। হিংসা হানাহানিতে উদ্ধত পৃথিবীতে শান্তির বার্তা দিতে তাদের এই বিশেষ থিমের পরিকল্পনা বলে জানালেন পুজো কমিটির উদ্যোক্তারা। স্থানীয় মৃৎশিল্পী ও আলোকশিল্পীদের দ্বারাই সেজে উঠবে তাদের এবারের পুজো মণ্ডপ। এ বিষয়ে যা বললেন পুজো কমিটির উদ্যোক্তা বাবুল নাগবংশী।
দাদা, আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমার নাম বাবুল নাগবংশী। আমি এখানকার আপাতত বর্তমানে সহ সেক্রেটারি। আমাদের সেক্রেটারি অনুপস্থিত আছে। তো আমাদের এই চণ্ডীতলায় এবার 65তম সার্বজনীন দুর্গোৎসব পুজোর অপেক্ষা পুজো কমিটির পক্ষ থেকে এবার আমরা বিশেষ আকর্ষণ হিসেবে পঞ্চপ্রদীপ, যেটা আমাদের মানুষের মধ্যে শান্তি বার্তা এবং সকলের সুখ শান্তি বজায় রাখে, সেই উপলক্ষে আমরা আজকে বিশেষ আকর্ষণ হিসাবে সবার মানে দুস্থ গরিব মানুষদের বস্ত্র বিতরণের মাধ্যমে আমরা পূজার শুভ উদ্বোধন করব। আজ আমাদের খুঁটি পূজা হলো। খুঁটি পূজায় সকলের মানে উপস্থিতি একান্তভাবে কাম্য রয়েছে এবং সকলের সহযোগিতা রয়েছে। আমাদের এবার পুজোর থিম রয়েছে পঞ্চপ্রদীপ, সকলের শান্তির বার্তা নিয়ে এবং মানুষের দুঃখ দুর্দশা মানে সকলের যেন উন্নতি হয় বা সবার শুভ কামনা রেখে এই পঞ্চপ্রদীপ আমরা এবার বিশেষ থিম হিসেবে করেছি।
মূর্তির উপর কেমন ইচ্ছে?
মূর্তি রয়েছে আমাদের লোকালই রয়েছে, কাঞ্চনপল্লীর উত্তম পাল, আমাদের বিশেষ সারা বংশ পরম্পরায় করে এসছে, আমাদের এই চণ্ডীতলায় ঐতিহ্য ওই ধরে রেখেছে। আর আমরা বিশেষ করে এবারে আকর্ষণ রয়েছে মানে কুমারটুলির ছাঁচে মানে প্রতিমা গড়ার।
লাইটিংয়ের প্রতি কতটা?
লাইটিং হিসাবে আমাদের রয়েছে কালিয়াগঞ্জেরই ইয়ে রয়েছে নতুন ডিজিটাল আমাদের লাইটের মধ্যে থিমের মধ্যে রয়েছে এবার মানে কিছু নিত্য নতুন পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ তুলে ধরার।
চণ্ডীতলা দুর্গোৎসব কমিটি থেকে রায়গঞ্জের জন্য কি বার্তা দেবেন?
সকলের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, সবাই যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে পুজো মানে সবাইকে একত্রিত করে পুজো ভালো করে কাটাতে পারে, এই কামনা রেখে চণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি থেকে সকলকে অশেষ ধন্যবাদ জানাই।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.